আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে এই গোলমরিচ দিয়ে কীভাবে আপনি ভালোবাসার বা ভালোবাসবেন যে কোনো মানুষকে, যে কোনো মেয়ে, নারী, পুরুষ, যে কেউ যে কাউকে ভালোবাসতে পারেন। তো যদি কেউ রাজি না হয় তাহলে কীভাবে আপনার প্রেমে রাজি করাইতে পারবেন সেটা বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ পেতে চান তাহলে স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ সরাসরি কল করতে পারেন। তো আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে দিয়ে আপনার সেই কাজটি করে দিব। আর যে কোনো ফ্রি পরামর্শ নিতে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে ফ্রি পরামর্শ দেওয়া হয় বা বলা হয়, ঠিক আছে? তো কাজে করতে আসি, কাজটা কীভাবে করবেন। তো এই যে আছে নিয়মটা হচ্ছে গিয়ে উপরোক্ত এই মাত্র 10টা গোলমরিচ নেবেন, নিয়ে 1000 বার পরে ফু দিবে এবং প্রতিদিন একটি করে 10 দিনে 10টি গোলমরিচ আগুনে নিক্ষেপ করবে। যত বড় কঠিন মনের মেয়ে মানুষ হোক, যত দূরে থাক, প্রেমে পাগল হবেই। এটা দূর থেকেও করা যাব, কাছে থেকেও করা যাব, ঠিক আছে? তো মন্ত্রটা হয়েছে গিয়া মোহিনী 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 রাজমুকু বলে সর্বনাশ, গড়ের গরণী বনের হরিণী, ফলনার ঝি ফলানি। তো ফলানার এখানে হয়েছে গিয়া তার বাবার নাম দিবেন যেই ব্যক্তি সে, এবং ফলনি যেখানে ওই মেয়ের নাম দিবেন, ঠিক আছে? দিয়ে ফলনারে দেখিলে তরে, না দেখিলে মরে, দুহাই আল্লাহ, দুহাই আল্লাহ, দুহাই আল্লাহর দুহাই পীর মহিউদ্দিন, পীরানে পীর আব্দুল কাদের জিলানির দুহাই আল্লাহ। তো এই হলো গিয়ে মন্ত্র। এটা আগে আপনি সিদ্ধ করে নেবেন, যে কোনো দিন এটা সিদ্ধ করতে পারবেন, ঠিক আছে? তো 1 লক্ষ বার জপ করে এটা সিদ্ধ করতে হইব, কিন্তু এটা কুফুরি একটা আমল বা মন্ত্র। তো এটা সিদ্ধ হয়ে গেলে আপনি যে কোনো দিন কাজ করতে পারবেন, ঠিক আছে? তো নিয়ম নিচে বলা আছে, গোলমরিচ নেবেন 10টি, নিয়ে আপনি এখানে 1000 বার জপ করে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি প্রতিদিন একটা করে গোলমরিচ জ্বালাইবেন আগুনে মাগরিবের সময়। তো এভাবে জ্বালাইবেন, জ্বালাইলে 10 দিনের ভিতরে আপনার যদি এই মেয়ে বিদেশে থাকে বা আপনি যদি বিদেশ থাকেন, সে দেশে থাকে, তাও দূর থেকে এই মেয়ে আপনার প্রতি বশ হয়ে যাইব, ঠিক আছে? তো এই হলো গিয়ে আজকের তাবিজ। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমারে বলবেন, আমি বুঝাই দিব। অবশ্যই ফ্রিতে কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই হলো গিয়ে আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।